ইলেকট্রিক্যাল কাজ শেখার ইউটিউব চ্যানেল Power Tech Tutorial-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সিলিং ফ্যানে কেন ক্যাপাসিটর ব্যবহার করা হয়। সিলিং ফ্যানে কেন ক্যাপাসিটর ব্যবহার করা হয় এর কারণ, সিলিং ফ্যান হচ্ছে একটি single phase induction motor. Single phase induction motor নিজে নিজে চালু হতে পারে না। এই জন্য সিঙ্গেল ফেজ মোটরের স্টার্টিং মুহূর্তে টর্ক সৃষ্টির জন্য ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এই সংজ্ঞা থেকে হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারলেন না যে কেন ক্যাপাসিটর ব্যবহার করা হয় সিঙ্গেল ফেজ মোটরে। তবে আপনাদের বোঝানোর সাথে আমি আরও কিছু উদাহরণ প্রয়োগ করতেছি, সেগুলো ভালো মতো খেয়াল করলে নিশ্চয় বুঝতে পারবেন যে কেন সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে দুইটি কয়েল থাকে, একটি স্টার্টিং কয়েল, অপরটি রানিং কয়েল। দুটি কয়েল একই ফেজের হওয়ার কারণে দুটি কয়েলের মধ্যে কোনো ফেজ অ্যাঙ্গেল থাকে না। এ কারণে সুইচ অন করার সাথে সাথে কয়েল দুটিতে বিদ্যুৎ সরবরাহ পাওয়ার পর কোনো টর্ক বা ঘূর্ণন শক্তি তৈরি হয় না, শুধু ভাইব্রেশন হয়। এই জন্য কয়েল দুটির মধ্যে টর্ক বা ঘূর্ণন শক্তি তৈরি করার জন্য স্টার্টিং কয়েলের সাথে সিরিজে ক্যাপাসিটর সংযোগ দেওয়া হয়, যার ফলে বিদ্যুৎ সরবরাহ দেওয়ার সাথে সাথে ক্যাপাসিটরের মাধ্যমে স্টার্টিং কয়েলের টর্ক বা এক প্রকার ধাক্কা বা ঘূর্ণন শক্তি তৈরি হয় এবং ফ্যানটি একদিকে ঘুরতে থাকে। যদি এই প্রশ্নের উত্তর এক কথায় দেই তাহলে হবে, সিঙ্গেল ফেজ মোটরের স্টার্টিংয়ের সময় টর্ক সৃষ্টি করার জন্য ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এখন আমি এতটুকু সময় যেটুকু কথা বললাম, এই কথাগুলো যদি আপনি ভালোভাবে শুনে থাকেন তাহলে আপনার মনে দুইটা প্রশ্ন জাগবে। একটি হচ্ছে ক্যাপাসিটরের মাধ্যমে কীভাবে টর্ক সৃষ্টি হয়, আরেকটি প্রশ্ন হচ্ছে টর্ক কী। তো প্রথমে জানাচ্ছি ক্যাপাসিটরের মাধ্যমে কিভাবে ফ্যানের মধ্যে টর্ক সৃষ্টি হয়। আমরা সবাই জানি ক্যাপাসিটরের কাজ হচ্ছে চার্জ ধরে রাখা। এই ক্যাপাসিটরটি দেখুন, এখানে ক্যাপাসিটরটির মান দেয়া আছে 2.5 মাইক্রোফ্যারাড এবং 350 ভোল্ট। যখন আমরা এই ক্যাপাসিটরটিতে 220 ভোল্টের পাওয়ার সাপ্লাই দেই তখন এটি 220 ভোল্ট পাওয়ার সাপ্লাই ইনপুট নিয়ে জমিয়ে রাখা চার্জ সহ মোট 350 ভোল্ট পাওয়ার আউটপুট দেয়। যখন আমরা ফ্যান চালানোর জন্য সুইচ অন করি তখন 220 ভোল্টের বিদ্যুৎ সরবরাহ হয়, কারণ আমাদের বাসাবাড়িতে সিঙ্গেল ফেজ লাইনের ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট। 220 ভোল্টের বিদ্যুৎ সরবরাহ এসে ফ্যানের দুই কয়েলে প্রবেশ করে। একটি কয়েলে সরাসরি 220 ভোল্ট প্রবেশ করে, আরেকটি কয়েলে ক্যাপাসিটর হয়ে 350 ভোল্ট প্রবেশ করে। দুটি কয়েলে ভোল্টেজ কম বেশি হওয়ার কারণে একটি কয়েলে শক্তি হয় বেশি, আরেকটি কয়েলে কম। এটা শুধু ফ্যান স্টার্টিং হওয়ার সময়। তাই সুইচ অন করার সাথে সাথে ক্যাপাসিটরের মাধ্যমে স্টার্টিং কয়েলে 350 ভোল্টের একটি ধাক্কা দিয়ে কম্পন বা ঘূর্ণন সৃষ্টি করে দেওয়া হয়। এটাই হচ্ছে ক্যাপাসিটরের মাধ্যমে single phase induction motor torque সৃষ্টি।
টর্ক সৃষ্টির সময় ক্যাপাসিটরে থাকা চার্জ ডিসচার্জ হয়ে যায় এবং পরবর্তীতে সে আবার নিজে নিজে চার্জ করে নেয়। এরপর দুই কয়েলের মাধ্যমে ফ্যান স্বাভাবিক অবস্থায় চলতে থাকে। এখন একটি প্রশ্ন, যদি ফ্যানে ক্যাপাসিটর ব্যবহার না করা হয় তাহলে কি ফ্যান চলবে না? হ্যাঁ, চলবে, তবে সুইচ দেওয়ার পর বিদ্যুৎ সরবরাহ পেলে ফ্যানটি ভাইব্রেশন হবে। কাছে গিয়ে হাত বা লাঠি দিয়ে ফ্যানটি একটু ঘুরিয়ে দিলে ফ্যানটি চলতে থাকবে এবং প্রতিবার চালু করার সময় এই কাজটি করতে হবে। এখন জানাবো টর্ক কি। টর্ক মানে হচ্ছে কোনো স্থির বস্তুর চারপাশে অন্য কোনো বস্তুকে বল প্রয়োগ দ্বারা চারিদিকে ঘোরানো। আরেকভাবে বললে টর্ক দ্বারা কোনো অক্ষের চারিদিকে কোনো বস্তুর ঘূর্ণন প্রবণতার পরিমাপ বোঝানো হয়ে থাকে। এই দুটি সংজ্ঞা থেকে হয়তো কিছুই বুঝতে পারেননি, তবে আপনাদের ক্লিয়ার করার জন্য দুটি উদাহরণ দেখাচ্ছি, সেগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন টর্ক কি। এই অ্যানিমেশনটা লক্ষ্য করুন। এই যে এখানে আছে সরাসরি যে সাদা একটি দ্বন্দ্ব, এটা হচ্ছে দ্বন্দ্ব স্থির। এর চারপাশে এই বলটি ঘুরতেছে, একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে আসতেছে। এই যে যাওয়া আসা করতেছে, সে তো আর নিজে একাই যাওয়া আসা করতেছে না, নিশ্চয়ই একে কিছু বল প্রয়োগ করা হচ্ছে, যার কারণে সে একবার যাচ্ছে, একবার এপাশে আসতেছে। এই যে সে বল প্রয়োগের ধারা একবার যাচ্ছে একবার আসতেছে, এটাই হচ্ছে টর্ক। আর এই যে চিহ্নগুলো দেখতেছেন, লাল, হলুদ, সবুজ, ব্লু, গোলাপি, এগুলো টর্কের হিসাব করার জন্য। এগুলো পরবর্তীতে কোনো এক ভিডিওতে আলোচনা করব, শুধু এখন বোঝাচ্ছি যে টর্ক কি। এই ছবিটা দেখেন, এই ছবিটা দেখলে আরও ক্লিয়ার হয়ে যায় আপনার। এটি হচ্ছে এই নাট বোল্ট। এই নাট বোল্ট আমরা যখন খুলি তখন একটি রেঞ্চ বা ডালি বা যাই হোক না কেন ব্যবহার করি। এখন এটা খোলানোর জন্য বা টাইট দেওয়ার জন্য আমরা এই মাথায় হাত রেখে প্রেশার দিব, হয়তো ডানে ঘোরাবো হয়তো বামে ঘোরাবো। এই নাটটা খোলার জন্য এই রেঞ্চের হাতলে আমরা হাত দিয়ে যে প্রেশারটা দিব সেটাই হচ্ছে টর্ক। এদিকে দেই আর এদিকে দেই, এটাই হচ্ছে টর্ক। তাহলে নিশ্চয়ই এখন বুঝতে পারছেন যে টর্ক মানে হচ্ছে কোনো স্থির বস্তুর চারপাশে কোনো বস্তুকে বল প্রয়োগ দ্বারা চারিদিকে ঘোরানো। এখন কথা হচ্ছে ফ্যানের মধ্যে কিভাবে টর্ক কার্যকর হলো। এই ফ্যানের পিকচারটি লক্ষ্য করুন। এই যে উপর থেকে নিচ পর্যন্ত স্টিকটা দেখতেছেন, এটা হচ্ছে স্থির এবং এর সঙ্গে অ্যাডজাস্ট আছে স্টার্টার, আর স্টার্টারের মধ্যে পেঁচানো হয়েছে কয়েল, আর এটা হচ্ছে রোটর, আর এটা হচ্ছে ফ্যানের বডি। আমরা যখন পাওয়ার সাপ্লাই ফ্যানে দেই তখন কয়েলে বিদ্যুৎ পাওয়ার পর কয়েলে শক্তি উৎপাদন হয়, সেই শক্তির মাধ্যমে রোটরের চারপাশে ঘুরায় আর স্টার্টার স্থির থাকে।
তাহলে টর্কের সংজ্ঞা অনুযায়ী কোনো স্থির বস্তুর চারপাশে অন্য কোনো বস্তুকে বল প্রয়োগ দ্বারা ঘোরানোকে টর্ক বলে। এখানে স্থির বস্তু হচ্ছে স্টার্টার আর ঘূর্ণন বস্তু হচ্ছে রোটার, আর রোটারের শক্তি দিতেছে কে? কয়েল। এটি হচ্ছে ফ্যানের টর্ক। এভাবেই ফ্যানে টর্ক কার্যকর হয়। এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন ফ্যানে কেন ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এখন হয়তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই, এই সামান্য বিষয় নিয়ে এত বড় ভিডিও তৈরি করলেন কেন? এটা 2-1 মিনিটের ভিডিও বানালেই হতো। ভাই, আপনি যদি কাউকে প্রশ্ন করেন যে ফ্যানে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয়, সে উত্তর দেবে যে সিলিং ফ্যান হচ্ছে একটি single phase motor. Single phase motor নিজে নিজে চালু হতে পারে না, তাই সিঙ্গেল ফেজ মোটরে টর্ক সৃষ্টির জন্য ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এই সামান্য দুই লাইন থেকে আপনি কি বুঝতে পারলেন? তাই বিষয়টা পরিষ্কারভাবে সহজ ভাষায় বোঝাতে গিয়ে ভিডিওটা এত বড় হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি কোনো স্টুডেন্ট শিক্ষার্থী দেখে থাকেন, তাহলে তাদেরকে চর্চা করার জন্য কয়েকটি প্রশ্ন রাখলাম। এই প্রশ্নগুলো উত্তর এই ভিডিওর মধ্যে পাবেন। 1 নম্বরে হচ্ছে সিঙ্গেল ফেজ মোটর কোন ধরনের লোড? 2 নম্বর প্রশ্ন হচ্ছে ফ্যানে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয়? 3 নম্বর প্রশ্ন, ফ্যানে কয়টি কয়েল থাকে, সেগুলোর নাম কি? 4 নম্বর প্রশ্ন, ক্যাপাসিটরের মাধ্যমে কীভাবে টর্ক সৃষ্টি হয়? 5 নম্বর প্রশ্ন, টর্ক কি বা কাকে বলে? এইরকম আরও ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Thanks for watching the video.